নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আমার এটা একটা নতুন ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো একটা ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে পারবেন প্রফেশনালভাবে, অর্থাৎ সুন্দরভাবে সঠিক নিয়মে। যারা নতুন ইউটিউবার একটা ইউটিউবের চ্যানেল খুলতে চাইছেন তারা কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন সঠিক নিয়মে সুন্দরভাবে সেটিংসের মাধ্যমে, তো এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন। আর ইউটিউব চ্যানেল অনেকেই খুলে নেয়, কিন্তু ঠিকভাবে কিন্তু তারা সেটিংসগুলো করে না। এই সুন্দরভাবে সেটিংসগুলো না করার কারণে কিন্তু আপনার ভিডিওগুলো র্যাঙ্ক করে নেওয়া, ঠিকঠাক মতো ভিউজ কিন্তু আসে না। পরপর কিন্তু আপনারা ভিডিও আপলোড করতেই থাকেন, কিন্তু সঠিক সঠিক সেটিংস করার না করার কারণে কিন্তু আপনাদের ভিডিওগুলোতে ভিউজ আসে না। তো সঠিক নিয়মে আপনারা কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন সে প্রসেস বা সেটিংসটি আপনাদের দেখিয়ে দেবো। অনেকের মনেই কিন্তু একটা স্বপ্ন থাকে যে ইউটিউবে একটা চ্যানেল খুলে আমি পরিচিত হব বা পপুলার হব, একটা পরিচিত মুখ হয়ে উঠব সবার কাছে, আর এই ইউটিউব চ্যানেল থেকে টাকাও ইনকাম করব, জীবন জীবিকা আমি নির্বাহ করব এই ইউটিউবের মাধ্যমে। কিন্তু অনেকের স্বপ্ন পূরণ হয় আর অনেকের স্বপ্ন পূরণ হয়ও না। তো আপনারা সঠিক নিয়মে একটা ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করবেন সেই প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। অনেকে কিন্তু ইউটিউব চ্যানেলে মানে ইউটিউবে অনেক ভিডিও দেখেন ইউটিউব চ্যানেল খোলার জন্য, কিন্তু খুলতে পারেন না বা সেটিংস ঠিকঠাক মতো করতে পারেন না বা বুঝতেও পারেন না। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সম্পূর্ণ জিনিসটা জানতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনারা কী করবেন, একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে আপনাদের কিন্তু একটা নতুন জিমেল ওপেন করে নিতে হবে বা খুলে নিতে হবে। ও নতুন জিমেল কীভাবে ওপেন করতে হয় আমার চ্যানেলে কিন্তু আপনারা ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। তো একটা জিমেল খুলে নেওয়ার পরে জিমেলটার একটা পাসওয়ার্ড থাকে, সেটাও কিন্তু আপনারা ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে। সেই জিমেলটা, নতুন জিমেলটা দিয়ে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা খুলতে হবে, ঠিক আছে। তো প্রথমে কি করবেন, আপনার যে ইউটিউব অ্যাপটা আছে সেটা ওপেন করে নেবেন, ঠিক আছে। ইউটিউব অ্যাপটা ওপেন করে নিলে আপনার যতগুলো জিমেল আছে সেগুলো লগ ইন করা আছে সেগুলো কিন্তু এইখানে শো করবে। আমি এইখান থেকে যে কোনো একটি জিমেল নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলে আপনাদের দেখাবো, ঠিক আছে। তো এই আমি বেছে নিলাম এই আমার এইটা, এই জিমেলটা দিয়ে আমি কিন্তু একটা কী করব, চ্যানেল খুলে নেব। এখানে নিচে কি লেখা আছে বন্ধুরা দেখুন, নাজমা রয় নো চ্যানেল, মানে এটাতে কোনো কিন্তু কি মানে কোনো ইউটিউব চ্যানেল খোলা নেই, সেই জন্য এটা আমি বেছে নিচ্ছি। এটা দিয়ে আমি একটা চ্যানেল খুলে আপনাদের কিন্তু ওপেন করে দেখাবো, ঠিক আছে। তো এইটাতে আমি টাচ করে দিলাম বন্ধুরা, এইটাতে টাচ করে দিলে এইরকম কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে। আর নিচে একটা ওপেন দেখতে পারবেন ইউ বলে, এই ইউ অপশানে ডান পাশে দেখুন ইউ বলে একটা অপশান দেখতে পাবেন। এই ইউ অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন, ইউ অপশানটাতে টাচ করে দেবেন। এই দেখুন আপনাদের মার্ক করে দিলাম, ইউ অপশানে টাচ করে দিলে এইরকম কিন্তু একটা ফেস চলে আসবে, ইন্টারফেস চলে আসবে, পেজ চলে আসবে। দেখুন নাজমা রয়, ঠিক আছে। তা create এ নিউ চ্যানেল এখানে লেখা চলে এসেছে বন্ধুরা, দেখুন create এ নিউ চ্যানেল, একটা নতুন চ্যানেল আমরা মানে create করতে বলছে, ঠিক আছে বন্ধুরা। এই দেখুন create এ নিউ চ্যানেল, এইখানে আমরা টাচ করে দেবো create এ নতুন চ্যানেল। এবার এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, ঠিক আছে। তারপর এখানে উপরে লেখা আছে how you will appear. দেখুন পিকচার আছে, পিকচারে আপনারা একটা প্রোফাইল পিকচার এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। আপনাদের পছন্দ মতো একটা পিকচার দিয়ে দেবেন, ঠিক আছে। এই এইখানে একটা পিকচার দিয়ে দেবেন। আমি একটা যে কোনো ধরুন একটা পিকচার দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমার পছন্দ মতো যে কোনো একটা পিকচার আমি দিয়ে দিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো একটা পিকচার ধরুন আমি আপনাদের দেখানোর জন্য দেখিয়ে দিচ্ছি। এইখানে একটা এরকম একটা পিকচার, আপনাদের প্রোফাইল পিকচার, আপনাদের নিজেদের ছবি দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো সেভ অ্যাজ পিকচার, এখানে একটা পিকচার দিয়ে দেবেন। দেখুন এখানে একটা ছবি চলে আসবে অলরেডি, ঠিক আছে বন্ধুরা। তারপর এখানে ছবি আসার পরে একটা ছবি আপনারা দিয়ে দিলেন আপনার প্রোফাইলের, আপনার নিজের ফটো। তারপর এবার আপনার চ্যানেলের নামটা কী রাখবেন, এইখানে দেখুন নেম, নেমে আছে নাজমা রয়। এইখানে আপনার নামও দিতে পারেন, আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি অনুযায়ী আপনি একটা নাম রাখতে পারেন। আমি এখানে আমার নামটা দিয়ে দিলাম সাজু টেক, ঠিক আছে। সাজু টেক বলে একটা চ্যানেল আমি বানাচ্ছি, ঠিক আছে। তো এইখানে আমি এটা আমার চ্যানেলের নাম ধরুন এটা, ঠিক আছে। আপনাদের পছন্দ মতো আপনাদের ইউটিউবে যেটা শো হবে, আপনার চ্যানেলের নাম আপনি কী রাখতে চান সেটা কিন্তু আপনি ফুড ফুডের চ্যানেল হোক বা টেক চ্যানেল হোক, আপনার যেরকম পছন্দ সেরকম একটা আপনি নাম রেখে রাখবেন। কিন্তু দু অক্ষরের এরকম দু মানে দুটো অক্ষরের, অক্ষরের না দুটো শব্দের, এটা দুটো দুটো অক্ষরের বা দুটো এরকম দুটো নামের চ্যানেল কিন্তু খুব ভালো হয়, ঠিক আছে বন্ধুরা। তো এরকম একটা চ্যানেলের নাম রেখে দেবেন, সুন্দরভাবে সেভ করে দেবেন, ঠিক আছে। ঠিক আছে, এরকম দুটো শব্দের দুটো ওয়ার্ডের একটা চ্যানেলের নাম সেভ করে দেবেন। সেভ করে দিলে সেভ অপশানে টাচ করে দেবেন। তারপর এটা ধরুন এরকম লিখে দিলেন, তারপর নিচে চলে আসবেন, create চ্যানেলে কিন্তু আপনারা টাচ করে দেবেন। নিচে create চ্যানেলে টাচ করে দিলে কিন্তু আপনাদের চ্যানেলটা create হয়ে যাবে, ঠিক আছে বন্ধুরা। সাজু টেক এই চ্যানেলের নামটা কিন্তু create হয়ে যাবে। create অপশানে যখনই আপনারা টাচ করে দেবেন, create অপশানে টাচ করে দিলাম এবার আমি, ঠিক আছে। এভাবে create অপশানে টাচ করে দিলাম, তখন কিন্তু নো চ্যানেল দেখাচ্ছিলো, ঠিক আছে। এবার দেখবেন একটা চ্যানেল কিন্তু create হয়ে যাচ্ছে। এই দেখুন চ্যানেল ক্রিয়েটেড এখানে লেখা উঠে আসলো, ঠিক আছে। এবার ইউতে যদি আমি আবার টাচ করে নিচে চলে যাই, দেখুন এইখানে ইউতে যদি আমি টাচ করি আবার বন্ধুরা, এই দেখুন ইউতে আবার যদি আমি টাচ করে চলে যাই, এবার কিন্তু চ্যানেলের নামটা কিন্তু চলে আসবে। এই দেখুন বন্ধুরা, নাজমা থেকে নাম চেঞ্জ হয়ে গেল কি সাজু টেক ভিউ চ্যানেল, ঠিক আছে। এবার আমি আমার চ্যানেলটা কিন্তু দেখতে পারবো, ঠিক আছে বন্ধুরা।
তো আমি চ্যানেলটা এখানে যদি ভিউ চ্যানেলে যদি টাচ করি, এই ভিউ চ্যানেলে ভিউ চ্যানেলে আপনি আমি যদি টাচ করে দিই, দেখুন এই ভিউ চ্যানেলে আমি টাচ করব, আমার চ্যানেলটাতে আর কি কি আমি করতে পারি সেটাও আমি দেখাবো। এবার এইখানে দেখুন মোর অপশানে Saju Tech-এর নিচে মোর অপশানে একটা অপশান দেখতে পারবেন, আপনি কি রিলেটেড ভিডিও এখানে বানাতে চাইছেন, এখানে একটু ডেসক্রিপশান আপনি লিখতে পারেন। এইখানে মোড়ে আপনি টাচ করে দেবেন, কোন টাইপের ভিডিও আপনি বানাতে চাইছেন, আপনার পরিচয় একটু দিতে পারবেন, ঠিক আছে, বা আপনার নামটা দিয়ে দেবেন, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে এখানে কি করবেন, আপনি যদি কিছু লিখতে চান এইখানে চলে আসবেন, দেখাচ্ছি আপনাদের, এই পেন অপশানটাতে চলে আসবেন। পেন অপশানতে লিখলে আপনি একটু ডেসক্রিপশান লিখতে পারবেন। এই দেখুন এই ডেসক্রিপশানে কি লিখবেন, এই যে পেন আইকনে অ্যাড ডেসক্রিপশান, এই অ্যাড ডেসক্রিপশানে কিছু আপনি লিখতে পারবেন। অ্যাড ডেসক্রিপশানে কিছু লিখে দেবেন যে আমার নাম কি, কোন বিষয় নিয়ে আমি ভিডিও বানাতে চাই, ঠিক আছে, আমি কোথায় থাকি, আমি একজন ইউটিউবার, ঠিক আছে, আমি এই এই সম্বন্ধে ভিডিও করতে চাই, এখানে কিন্তু আপনি লিখে দিতে পারেন। লিখে আপনি এখানে এই যে এখানে এডিট অপশানে টাচ করে এডিট অপশানে টাচ করে কিন্তু লিখে দিতে, ডেসক্রিপশানে আমি লিখে লিখে দিতে পারেন। লিখে তারপরে এখানে উপরে সেভ অপশানে সেভ করে দেবেন, তাহলে হয়ে গেল মোটামুটি ডেসক্রিপশানটা হয়ে গেল। আপনি কী নিয়ে ভিডিও বানাবেন, আপনার নাম কি, ঠিক আছে, কী কী বিষয় নিয়ে ভিডিও দিতে চান, এই ডেসক্রিপশানটা আপনার লিখে দিতে পারেন। এবার মোটামুটি কাজটা একটু হয়ে গেল দশ পার্সেন্ট। এবার মেইন কাজ যেটা আছে, ব্যাক করে আমি আবার চলে আসি। এবার আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে কিন্তু বন্ধুরা চলে আসতে হবে, ঠিক আছে। গুগল ক্রোম ব্রাউজারে এসে আপনাদের মেইন কাজটা কিন্তু করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেব। গুগল ক্রোম ব্রাউজারেই কিন্তু মেইন কাজ সেটিংসটা বন্ধুরা, এইটা কিন্তু না করলে আপনার চ্যানেল কিন্তু ঠিকঠাক দাঁড়াবে না, ঠিক আছে বন্ধুরা। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। তারপর এইখানে আপনারা লিখবেন YouTube creator studio, YouTube creator studio এভাবে সার্চ করবেন। সার্চ করার পরে তারপর বন্ধুরা এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর উপরে ডান পাশে দেখুন, ডান পাশে একটা আমার চ্যানেলের আইকন দেখতে পাচ্ছেন, এইখানে আপনারা টাচ করে দেবেন। একটু বড় করে আপনাদের দেখাচ্ছি, দেখতে যদি অসুবিধা হয়, এই দেখুন উপরে একদম এইখানে টাচ করে দেবেন। এইখানে আপনার যে চ্যানেলটার জিমেল আছে সেটাকে অ্যাড করে নেবেন, ঠিক আছে। এইখানে টাচ করে, ঠিক আছে, মার্ক করে দিলাম। এইখানে টাচ করে আপনার যদি লগ ইন করা থাকে তাহলে অ্যাড করার দরকার নেই, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে এখানে আপনার জিমেলটা অ্যাড করে নেবেন, ঠিক আছে। অ্যাড অ্যাকাউন্ট, এই দেখুন অ্যাড অ্যাকাউন্ট চলে এসছে। অ্যাড অ্যাকাউন্ট করে নেবো। আমার এই অ্যাড অ্যাকাউন্টটা টাচ করে দিলাম। অ্যাড অ্যাকাউন্টটা টাচ করে দিলে আমি এখানে আমার জিমেলটা অ্যাড করে দেবো। রয় নাজমা বলে আছে, রয় নাজমাটা কোথায়, রয় নাজমা এইটা আছে ওয়ান নাইনটি থ্রি, ঠিক আছে বন্ধুরা। এইখানে এইভাবে অ্যাড করে নেবেন আপনারা, Roy Nazma one ninety three at the rate Gmail dot com, ঠিক আছে। অ্যাড করার পরে নেক্সট করবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে এটাকে অ্যাড করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। পাসওয়ার্ডটা দিয়ে নেবেন আপনারা, তারপর যা যা করতে বলবে স্কিপ, সেটা স্কিপ করে দেবেন, ঠিক আছে। এবার দেখবেন যে আপনার এই দেখুন আপনার চ্যানেলটা কিন্তু বন্ধুরা এখানে অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা জিমেল দিয়ে লগ ইনটা আপনারা কিন্তু করে নেবেন, ঠিক আছে বন্ধুরা। আপনার জিমেল যেটা আছে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে পাসওয়ার্ড দিয়ে সেটা কিন্তু আপনারা লগ ইন করে নেবেন, ঠিক আছে। এই দেখুন আমার চ্যানেলের নামটা কিন্তু অটোমেটিক এখানে চলে এসেছে, দেখুন বন্ধুরা সাজু টেক, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন কোনায়, এই দেখুন এই দেখুন আমার চ্যানেলের নাম লোগো কিন্তু চলে এসেছে, ঠিক আছে বন্ধুরা। এবার মেইন যেটা কাজ আপনাদের করতে হবে বন্ধুরা, নিচে একেবারে চলে আসবেন, নিচের দিকে চলে আসেন, বাঁ দিকে দেখুন একটা অপশান দেখতে পাবেন, এই বাঁ বাঁ পাশে একটা অপশান দেখতে পারবেন, এই অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এইখানে কিন্তু মেইন কাজ চ্যানেল সেটিং। তারপর দেখুন এই চ্যানেলের জেনারেলের জেনারেলে আছে ইউএসডি ডিফল্ট ইউনিটস, যে দেশের হবে সেই দেশের ডলারটা আপনারা সাইন করে দেবেন। আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়াটা আপনারা ডলার অপশানটা দিয়ে দেবেন, খুঁজে ইন্ডিয়ার কারেন্সি সেট করে দেবো, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা পরে দেখছি আমি। চ্যানেলে টাচ করে দেবেন, তারপর নিচে দেখবেন চ্যানেল অপশানটি আছে, সেইখানে সিলেক্ট কারেন্ট রেসিডেন্স, রেসিডেন্সটা সিলেক্ট করে দেবো আমি। ইন্ডিয়া, বাংলাদেশ, কোথায় থাকেন আপনি, কোন দেশ, কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। আমি ইন্ডিয়াতে থাকি, ইন্ডিয়াটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর ডান পাশে একটা সেভ অপশান আছে, সেই সেভ অপশানে কিন্তু সেভ করতে থাকবে, নাহলে কিন্তু ডিলিট হয়ে যাবে, বারবার কিন্তু আপনাদের লিখতে হবে, ঠিক আছে। তো আপনারা এটা সেভ অপশান সেভ করে দেবেন বারবার ইন্ডিয়া, ঠিক আছে। সেভ করে দেওয়ার পরে আবার নিচের দিকে চলে আসবেন, নিচের দিকে এসে ঠিক আছে এইখানে কারেন্সিটা আমি এখন দেখতে পাচ্ছি না, এটা নেটওয়ার্কের কারণে হয়তো। A B C D E F, Bangladesh টাকা, ইন্ডিয়ায় দেখুন ইন্ডিয়ান রুপিটা আমি কিন্তু পেয়ে গেলাম, এই আইএনআর ইন্ডিয়ান রুপি, এই ইন্ডিয়ান রুপিটা কিন্তু আপনারা সেট করে দেবেন, সেভ সেট করে সেভ করে দেবেন, ঠিক আছে। এই সেটিংস সেভটা হয়ে গেল। আবার আবার নিচে চলে আসবেন, নিচে এটাই কিন্তু মেইন সেটিংস। এই চ্যানেল কিন্তু এইভাবেই কিন্তু আপনাদের চ্যানেলে আবার চলে আসলে ইন্ডিয়ান হয়ে গেল। এবার কিওয়ার্ডস, এই কিওয়ার্ডস কিন্তু আপনারা মেইনলি কিন্তু অনেকেই maximum ninety nine percent setting করতে জানেন না, ঠিক আছে। এই কিওয়ার্ডস কিন্তু আপনাদের সেট করতে হবে যেই রিলেটেড ভিডিও আপনারা বানাবেন, ঠিক আছে বন্ধুরা। যেই রিলেটেড ভিডিও আপনারা বানাবেন এইখানে কিন্তু এই কিওয়ার্ডসে আপনারা পাঁচশো ওয়ার্ডের মধ্যে কিন্তু কিওয়ার্ড সেট করে দেবেন। যেমন ধরুন আমি টেক চ্যানেল বানাচ্ছি, টেক চ্যানেল বানালে কী হবে, এই কিওয়ার্ডস একটা টেকনোলজি লিখতে হবে, ঠিক আছে। প্রথমে লিখতে হবে টেকনোলজি, পাঁচশো ওয়ার্ডের মধ্যে প্রত্যেকটা ইনভার্টেড কমার মধ্যে কিন্তু দিতে হবে, ঠিক আছে। এই দেখুন বন্ধুরা, টেকনোলজি আমি লিখে দিলাম কি ইনভার্টেড কমার মধ্যে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এই দেখুন ইনভার্টেড কমা, এই ইনভার্টেড কমা এভাবে দিয়ে দেবেন, ইনভার্টেড, তারপর লিখবেন টেকনোলজি, টেক কিওয়ার্ড নোলজি, এই কিওয়ার্ডের মাধ্যমে কিন্তু আপনার ভিডিও দর্শকরা কিন্তু খুঁজে পাবে। টেকনোলজি লেখার পরে ইনভার্টেড কমা ক্লোজ করে দিতে হবে, তারপর গ্যাপ দিয়ে তারপর আপনি কি রিলেটেড ভিডিও, ফোন সম্বন্ধে যদি লিখতে চান ফোন ফোন লিখবেন, স্মার্টফোন স্মার্টফোন লিখবেন, ঠিক আছে। এই দেখুন স্মার্টফোন লিখবেন, আবার স্মার্টফোন লিখবেন, স্মার্টফোন, ঠিক আছে। এইভাবে কিন্তু ইনভার্টেড কমা ক্লোজ করে দেবেন। এইভাবে কিন্তু আপনারা প্রত্যেকটা জিনিস সেভ করে পাঁচশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে। এখানে পাঁচশোটা ওয়ার্ড আপনাদের দেবে, ঠিক আছে। পাঁচশোটা ওয়ার্ডের মধ্যে কিন্তু আপনাদের লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে কিন্তু আপনারা এটা সেভ করে দেবেন, এই সেভ অপশানে কিন্তু সেভ করে দেবেন। দেখুন লেখা আছে পাঁচশোটা ওয়ার্ডের মধ্যে কিন্তু আপনাদের লিখতে হবে। আমি আপনাদের কিওয়ার্ডস কীভাবে লিখে দুটো দেখিয়ে দিলাম। আপনাদের ভিডিওর টপিক অনুযায়ী আপনি কী সম্বন্ধে, খাবার সম্বন্ধে যদি ভিডিও বানাতে চান খাওয়া রিলেটেড কিওয়ার্ডস লিখবেন, আর মোবাইল সম্বন্ধে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি সম্বন্ধে যদি আপনারা ভিডিও বানাতে চান সেই রিলেটেড ওয়ার্ড এখানে লিখবেন, ঠিক আছে। এই দেখুন পাঁচশো ওয়ার্ডের মধ্যে কিন্তু লিখতে হবে, ঠিক আছে। লেখার পরে এটা সেভ অপশানে কিন্তু আপনারা সেভ করে দেবেন, ঠিক আছে বন্ধুরা। তো সেভ অপশানে সেভ করে দেবেন। এটা গেল কিওয়ার্ড। এই কিওয়ার্ড কিন্তু মেইন, কিওয়ার্ড না লিখলে কিন্তু আপনার ভিডিও কিন্তু র্যাঙ্ক করবে না, ঠিক আছে বন্ধুরা, আর ভিউসও আসবে না, ঠিক আছে। চ্যানেলে আবার টাচ করে দিলাম। কতগুলো সেটিংস আপনাদের গুরুত্বপূর্ণ, এই অ্যাডভান্স সেটিংসের ডান পাশে চলে আসবেন। অ্যাডভান্স সেটিংসে আপনারা লিখে দেবেন, এইখানে মিডিল মিনি মিডিলে যে অপশানটি লেখা আছে সেটা কিন্তু দেবেন। এই যে No, set this channel as made for kids, I almost never, এই মাঝখানে এই অপশানটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও বাচ্চাদের জন্য করছি না, সবাই বড়দের জন্য, অ্যাডাল্টদের জন্য করছি, এইটা অপশানটা কিন্তু আপনারা চুজ করে দেবেন, ঠিক আছে। উপরের অপশানটা দিলে কিন্তু সবার কাছে ভিডিওটা যাবে না, ঠিক আছে বন্ধুরা। তো সেভ অপশানে সেভ করে দেবেন, এটাতে সেভ করে দিলাম, এটা গেল। আবার চলে আসলাম সেটিংসে, সেটিংসে আবার চ্যানেলে চলে আসার পরে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিং আর নিচে কী আছে দেখুন, এগুলো কিছু করার দরকার নেই বন্ধুরা, এগুলো যা আছে সেভাবেই থাক। তারপর feature check ability, standard features আর এলিমেন্টস ফিচারে আপনারা আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে এখানে ভেরিফিকেশানটা করে নেবেন, ঠিক আছে। এই মোবাইল আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে তাহলে কিন্তু আপনারা বড় বড় ভিডিও আপলোড করতে পারবেন। এখানে আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে আপনাদের চ্যানেলটাকে ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। ভিডিও কিন্তু অনেক লম্বা হয়ে যাচ্ছে বন্ধুরা, একটু ধৈর্য নিয়ে দেখতে হবে। এই চ্যানেলের এই সেটিংসগুলো করার পরে আপলোড ডিফল্টসে আপনারা টাচ করবেন। আপলোড ডিফল্টসে কী করবেন, সিলেক্ট ভিজিবিলিটিতেও কিছু করতে হবে না। আর ট্যাগ কী দেবেন সেটা ট্যাগ আপনারা যে কিওয়ার্ডসগুলো লিখেছেন, কিওয়ার্ডসগুলো যেভাবে লিখেছেন সেভাবে কিন্তু আপনারা ট্যাগস দিয়ে দেবেন, ঠিক আছে বন্ধুরা। যেমন ধরুন টেকনোলজি লিখলাম, টেকনোলজির পরে হ্যাশট্যাগ দিয়ে টেকনোলজি, তারপর বন্ধুরা আমি যেটা স্মার্টফোন লিখলাম, স্মার্টফোন, এরকম কিন্তু আপনারা এখানে লিখে দেবেন, ঠিক আছে। যেমন ধরুন এইভাবে কিন্তু আপনারা লিখে দেবেন, লিখে দেওয়ার পরে কিন্তু আপনারা সেভ করে দেবেন, ঠিক আছে। এটা দেখানোর কিছু নেই, যেভাবে বললাম সেভাবে করবেন, ঠিক আছে। আর অ্যাডভান্স সেটিংসে আপনারা চলে আসবেন। তারপর অ্যাডভান্স সেটিংসে এখানে লেখার আছে, এই মেইন ক্যাটাগরিটা কিন্তু আপনাদের সিলেক্ট করে নিতে হবে। আপনারা যদি খাওয়ার ভিডিও দেন তাহলে ফুড ব্লগ বা অন্য কিছু ইটিং শো, এই ফুড ব্লগ ব্লগ লিখতে পারেন, খাওয়ার চ্যানেল। আর সায়েন্স রিলেটেড মোবাইল টোবাইল এইসব নিয়ে যদি ভিডিও করেন তাহলে এখানে সিলেক্টটা করে নিতে হবে ক্যাটাগরি, এখানে ক্যাটাগরিটা মেইন সিলেক্ট করে নিতে হবে। সায়েন্স অ্যান্ড টেকনোলজি কিন্তু আপনারা যদি সায়েন্স রিলেটেড যদি ভিডিও বানান, মোবাইল হোক অন্য সায়েন্স রিলেটেড ইউটিউব সম্বন্ধে, তো সায়েন্স রিলেটেড আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আর এখানে সেরকম কিছু ল্যাঙ্গুয়েজ আপনি যদি বাংলায় ভিডিও করেন বাংলাটা সিলেক্ট করে দেবেন, আর যদি হিন্দিতে করেন হিন্দি করে দেবেন। আমি যেহেতু বাংলা ইন্ডিয়া, বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিলাম। টাইটেল ডেসক্রিপশান বাংলা ইন্ডিয়া সেটাও সিলেক্ট করে দিলাম, দেবো এই বাংলা ইন্ডিয়া, ঠিক আছে। এখানে পাবেন হিন্দি হলে হিন্দি, বাংলা হলে বাংলা, আপনার যে ভাষা যে ল্যাঙ্গুয়েজ সেটাই কিন্তু আপনি সিলেক্ট করে দেবেন, ঠিক আছে, ঠিক আছে। তো এখানে বাংলা ইন্ডিয়া পেয়ে গেলাম। এগুলো করার পরে এগুলো আর এখানে সার্টিফিকেশান, মডারেশন, বেসিক এগুলো যা আছে তাই থাকবে, ঠিক আছে। তারপর সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার পরে আবার ব্যাকে চলে আসবেন, ঠিক আছে। ব্যাকে চলে আসার পরে দেখুন আর কি আছে, ডিফল্ট ডিফল্টে মোটামুটি দেখিয়ে দিলাম। ভিজিবিলিটি, এইখানে ভিজিবিলিটিতে কিছু দেওয়ার দরকার নেই, যখন আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে। প্রাইভেট করতে চাইলে প্রাইভেট করে, আনলিস্টেড করলে এখানে পাবলিক করে রাখবেন সবসময়, পাবলিক, ঠিক আছে। তো অ্যাডভান্স সেটিংসটা আপনাদের দেখিয়ে দিলাম এখানে, ঠিক আছে। ক্যাটাগরিটাই মেন, ঠিক আছে। আর ভিডিওর টাইটেল কী দেবেন সেটা বাংলায় হবে না ইংলিশে হবে সেটাও সিলেক্ট করে দেবেন। ভিডিওর ভাষা কী থাকবে বেঙ্গলি সেটাও সিলেক্ট করে দিলাম। পারমিশনসে সেরকম কিছু এখানে নেই, ঠিক আছে। ওনারটা দেখাচ্ছে আপনার চ্যানেলের ওনারকে। তারপর কমিউনিটিতেও সেরকম কিছু নেই, মডারেশন বেসিক, ঠিক আছে। আর ক্রিয়েটর ডেমোগ্রাফিকও সেরকম কিছু নেই, এগ্রিমেন্টসও সেরকম কিছু আর নেই। মোটামুটি হয়ে গেল আপনার চ্যানেল তৈরি, ঠিক আছে বন্ধুরা। তো এভাবেই কিন্তু খুবই সহজ উপায়ে আপনারা কিন্তু এই সেটিংসগুলো করে নিলে আপনার ভিডিওর যে কোয়ালিটি, অর্থাৎ আপনি যে কোয়ালিটির ভিডিও বানাচ্ছেন সেগুলো কিন্তু র্যাঙ্ক করবে বা ভিউস আসা শুরু করবে। তো এভাবেই কিন্তু একটু সময় লেগেছে, ধৈর্য নিয়ে হয়তো আপনারা আমার ভিডিওটা দেখেছেন। এভাবেই কিন্তু একটা ইউটিউব চ্যানেল তৈরি করতে হয় বন্ধুরা। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।